একদিনে ক্রিকেটে ভারতের তিন পরাজয়। ৮ ডিসেম্বর ২০২৪ ভারতের cricket ইতিহাসে এক বিষাদময় দিন হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। একই দিনে ভারতের পুরুষ, নারী এবং অনূর্ধ্ব-১৯ দল তিনটি ভিন্ন ফরম্যাটে বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে। এই তিনটি হারেই দলগুলোর বর্তমান প্রস্তুতির অভাব ও ভবিষ্যৎ পরিকল্পনার গুরুত্বকে সামনে এনেছে। পুরুষদের টেস্ট দল অস্ট্রেলিয়ার কাছে পরাজয়। অ্যাডিলেডে চলমান সিরিজের দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১০ উইকেটে হেরে যায় ভারতের পুরুষ দল। প্রথম ইনিংসে ভারত ১৮০ রানে অল আউট হয়ে ম্যাচের নিয়ন্ত্রণ অজিদের হাতে দিয়ে দেয় অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে পেস আক্রমণে ভারতের ব্যাটিং লাইন আপ ধসে পড়ে, ফলে অজিদের টার্গেট দাঁড়ায় মাত্র ১৯, যা সব উইকেট হাতে রেখে পেরিয়ে যায় অস্ট্রেলিয়া। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় খেলায় ভারতীয় নারী দল বড় ব্যবধানে হেরেছে অজি নারীদের কাছে। অজি নারীদের করা বড় স্কোর পেরোতে পারেনি স্মৃতি মান্ধানা ও শেফালি ভার্মারা। যুব দলের ফাইনালে হতাশা, বাংলাদেশের কাছে শিরোপা হার। দুবাইয়ে যুব এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলের কাছে ৫৯ রানের ব্যবধানে হেরে যায় ভারত। বাংলাদেশের ১৯৮ রানের টার্গেট তাড়া করতে গিয়ে ১৩৯ রানে গুটিয়ে যায় ভারত। ভারতীয় ব্যাটাররা নিয়মিত বিরতিতে উইকেট হারালে বাংলাদেশের পেস আক্রমণ পুরো ম্যাচটি নিয়ন্ত্রণ করে। অধিনায়ক মোহাম্মদ আমান এবং বৈভব সূর্যবংশীর ব্যর্থতাও দলের জন্য বড় আঘাত ছিল। এই পরাজয়গুলো ভারতীয় ক্রিকেটে গভীর প্রতিফলনের দাবি করে। অনুরাগীদের হতাশা সত্ত্বেও দলগুলোর জন্য এটি ভবিষ্যৎ প্রস্তুতির একটি সুযোগ হতে পারে। cricket বিশেষজ্ঞরা মনে করেন, টিম ম্যানেজমেন্টের এখন প্রয়োজন কঠোর আত্মসমালোচনা ও নতুন কৌশল গ্রহণ। ভারতের ক্রিকেটের এমন একদিনে ভক্তরা আশা করছেন দলগুলো শিগগিরই ঘুরে দাঁড়াবে এবং পুরনো গৌরব পুনরুদ্ধারে সফল হবে। Mamun Mahfuz, Time News desk.